হ্যালো বন্ধুরা, আসলে বহুদিন পরে এই সল্ট গেম খেললাম। তো এই সল্ট গেম খেলে ভাবলাম যে এটাও আপনাদের আপনাদেরকে দেখাই, এই কারণে ভিডিওটা আপলোড করা। সুপার রেসি এই গেমটাতে বলে খুব দেয়, এই কারণে আমি এই গেমটা এলাকার কিছু বড় ভাইরা বিগ বিগ অ্যামাউন্ট এই গেম থেকে উঠাইছে, তাদের তাদের কাছে শুনে তো এই গেমটাতে আমার আগ্রহ বাড়ছে, এই কারণে আমি এই গেমটা খেললাম আজকে। দেখি আমার কপালে কি হয়, এটা দেখা যাক। আসলে ভাই এই সল্ট গেমগুলোর হিসাব এরকম, আমি আগে অনেক খেলছি। তো ইদানিং আমাদের এখানে এক বড় ভাই আপনার পাঁচ টাকায় এক লাখ সাত হাজার টাকা পাইছে জ্যাকপট। পাঁচ পাঁচ টাকা বেটে এক লাখ সাত হাজার টাকা। তো সেটাই দুই দিন হইল। তো তার কাছে শুনে এখন আমিও একটু চান্স নিলাম। সে মারছে পাঁচ করে, আমি মারবো তিরিশ করে, দেখি কী হয়। আসলে সল্ট গেমগুলোর হিসাব এরকমই যে আপনার দেখবেন যে দশ হাজার deposit করছেন, দশ হাজার দিয়ে খেলতেছেন, খেলতে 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 আপনার অ্যামাউন্ট প্রায় শেষ, আছে আর এক দেড় হাজার টাকা। ওই মুহূর্তে দেখবেন আপনাকে এমন একটা লাইন দিবে, এটা কম্পিউটার থেকে সেট করে, এমন একটা লাইন দিবে যে আপনার দশ হাজারের আশেপাশেই থাকবে। এমন একটা অ্যামাউন্ট দিবে না যে বিশ হাজার হয়ে গেল আপনি উইথড্র দিয়ে দিলেন, এরকম কোনো অ্যামাউন্ট এই সল্ট গেমের মধ্যে হয় খুব কম। তো এইগুলো হলো আমাদেরকে মানুষের মাইন্ডটাকে নিয়ে আর তারা খেলে, বুঝছেন, আসক্ত রাখে আর কি। আপনি গেমের মধ্যে আসক্ত ঢুকায় রাখে যে আপনি যেন বোরিং ফিল না করেন। তখন আপনি যখনই দশ হাজার পাই গেলেন, আপনার চালান কিন্তু চলে আসলো, তখন আপনি ভাববেন যে আরেকটা যদি এরকম পাই যাই তাহলে আমি উইথড্র দিয়ে দিব। এই চিন্তা করবেন, করতে করতে দেখবেন আবার নামে গেছে, নামে যায় আবার একটা দিবে, পাবেন হলো আট হাজার, আবার পাবেন দেখবেন হয়েছে এগারো হাজার। এরকম করতে করতে শেষ ফিনিশিং এমন একবার তাকে ধরে ফেলাবে আপনাকে, ওই এক ধরাতে একবারে চালান সহ ক্লিয়ার। তখন আফসোস করবেন যে ভাই কেন এই গেম খেললাম। এইটাই হলো সব যত অনলাইন ইয়া জগৎ আছে এগুলোর মধ্যে ফাঁদ, বুঝছেন ভাই। যেখানে যতই মাথায় খাটান, যতই ব্রেন খাটান না কেন কোনো লাভ নেই, তারা সেরকমভাবে ফাঁদ তৈরি করে থুয়ে দিছে। আপনি একটা জিনিস দেখবেন আপনারা যে যেখানে লাইভ ক্যাসিনোগুলো চলে, আপনি সরাসরি গেছেন ক্যাসিনোতে খেলতে, লাইভ ক্যাসিনোর মধ্যে আপনি কোনো ঘড়ি পাবেন না, সেইখানে কোনো জানলা পাবেন না। আপনি মানে বাইরের জগৎ যে দেখবেন একটু দেখে যে আপনার আগ্রহটা, আপনার ব্রেনটা আরেক দিকে যেন কাজ না করে, সেই কারণে সেই রুমগুলোকে তারা সেরকমভাবে তৈরি করে, লাইটিং মাইটিং দিয়ে। দেখবেন যে ভিতরে কোনো ঘড়ি নেই, আপনি টাইম দেখতে পাবেন না, আপনি সময়ের অনুভূতি হবে না। আপনি সবসময় যেন আপনাকে ওই গেমটার মধ্যে ঢুকায় আসক্ত করে রাখানো যায়, রাখা যায়, এই সিস্টেমটা সেখানে তারা অ্যাপ্লাই করে, বুঝলেন?
এতক্ষণ থেকে মারতেছি, একটা স্ক্যাটার নাই। স্ক্যাটার বললে যদি কিছু অ্যামাউন্ট পাওয়া যায়, যদি জ্যাকপট দিয়ে দেয় তাহলে ভালোই হয়। দুইটা করে পড়ে, তিনটা পড়ে না। Scatter super yes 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 yes. দেখি বহুক্ষণ পরে একটা স্ক্যাটার দিল, তো এইখানে আমাকে কত ব্যালেন্স দেয় দেখা যাক। বেট হলো তিরিশ টাকার, হুম হুম বাহাত্তর, হুম ও আবার স্ক্যাটার, গুড। পাঁচটা আমার বাইরে গেল, কিন্তু ব্যালেন্স কই দেয়? ব্যালেন্স তো নাই। এটা কোনো ইয়া হইলো, তিরিশ টাকার মাইরে দুইশো টাকা। হুম, এসিটা ফুট, গুড। ও সাতশো ফুট আর ফুট, হুম গুড। কি ধরবে? পান, লাল পান। হুম ও খালি সতেরোশো, খালি সতেরোশো দিল না। এই গেমটা তো দিলে এখন যদি আবার টানা শুরু করে ভরভরায় ক্লিয়ার করে ফেলাবে। এটা কেমনে কি হয় দেখি। হ্যাঁ এবার ধরবে। কী রে ভাই, দুই জায়গায় ইয়াতে ধরলো না।
কি যে হয়, কি যে হয়।